হ্যালো বন্ধুরা, আশা খামারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি পর্ব নিয়ে। বন্ধুরা, অনেকেরই মনে প্রশ্ন আসছে যে হাঁসের খামার করে 3 মাসে 1,80,000 টাকা আপনারা কি করে ইনকাম করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন এবং হিসেবটি ভালো করে মিলিয়ে নেবেন। হিসেবের মধ্যে 100% আপনারা যথার্থতা খুঁজে পাবেন এবং আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি 3 মাসের জন্য আপনারা একবার করতে পারেন। তো আপনাকে কিন্তু প্রথমত একটা ইনভেস্ট করতে হবে এবং কত টাকা ইনভেস্ট করতে হবে তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি আলোচনা করব। এবার আপনাকে কিন্তু এই প্রজেক্টটা অর্থাৎ 600 হাঁসের হাঁস নিয়ে যে প্রজেক্টটি আপনারা করবেন, সেই 600 হাঁস পালন করার জন্য কিন্তু আপনাকে প্রথম যেটা কন্ডিশন করতে হবে সেটা আপনাকে একটা কিন্তু হাঁসের ঘর বানাতে হবে, যে ঘরের মধ্যে কিন্তু আপনার 600টা হাঁস কিন্তু থাকতে পারে। এবার প্রথমত রাত্রিবেলা থাকার জন্য 600টি হাঁস থাকার জন্য যে ঘরটি বানালেন, সে ঘরটির সাথে সাথে কিন্তু আপনাকে দিনের বেলা হাঁস রাখার জন্য পুকুর অথবা সেরকম একটা ব্যবস্থা করতে হবে যেখানে হাঁসগুলি দিনের বেলা থাকতে পারে এবং ওদের যে পরিবেশটা দরকার হয়। আমি এর আগে আলোচনা করছি যে কীরকম পরিবেশ প্রয়োজন হয়, সেই পরিবেশে কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এবার এই প্রজেক্টটা করে কিন্তু আপনারা ফাইনালি কিন্তু 3 মাসেই 1,80,000 টাকা কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। তো প্রথমত আপনাকে কি করতে হবে, 600টি হাঁসের জায়গা একদম দিনে এবং রাতের জায়গা তৈরি করতে হবে। এবার সেটা খরচা আপনাদেরই করতে হবে এবং সেই খরচা হিসেব কিন্তু আমি এখানে কাউন্ট করব না। এবার পরবর্তীতে আপনাকে দেখতে হবে যে কি করে এত টাকা ইনকাম করা যায়। এবার 600টি হাঁস ভালো মানের যদি আপনার বাচ্চা কেনেন তাহলে কিন্তু আপনাদের একটি করে বাচ্চার মূল্য আপনার কিন্তু 50 টাকা করে আসবে, মিনিমাম বাজার মূল্য 50 টাকা। এবার ভালো মানের 50 টাকা করে যে একটা হাঁসের বাচ্চার মূল্য হয়, তাহলে কিন্তু 600টি হাঁসের মূল্য হবে, অর্থাৎ বাচ্চার মূল্য হবে আপনার কিন্তু 30,000 টাকা। তো প্রথম দিনই কিন্তু আপনাকে ঘর তৈরি করার পরে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে 30,000 টাকা। এই 30,000 টাকা প্রথমে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে, সেটা প্রথম দিনই। এবার প্রথম মাসে একটি করে বাচ্চার খাবার মেডিসিন সহ একদিনে খরচা হবে 1 টাকা। এর আগের ভিডিওতে আমি আলোচনা করছি যে 1 টাকা করে ইনভেস্ট করে, মানে 1 টাকা পার ডে কী করে খরচা করে আপনারা প্রথম এক মাস বাচ্চা পালন করবেন, এই নিয়ে কিন্তু এর আগে ভিডিওতে আমি কিন্তু আলোচনা করছি। তো যাই হোক, এবার তাহলে একটি করে বাচ্চার খাবার খরচা মেডিসিন সহ যদি 1 টাকা হয় তাহলে 600 বাচ্চার প্রত্যেক দিন খরচা হবে আপনার কিন্তু 600 টাকা। তাহলে 600 টাকা পার ডে আপনাকে কিন্তু খাবার হিসেবে মানে খাবার খরচা হিসেবে কিন্তু আপনাকে করতে হবে। এবার 30 দিন অর্থাৎ এক মাসে কিন্তু প্রথম এক মাসে কিন্তু খাবার খরচাটা অলওয়েজ বেশি আসবে। কেন বেশি আসবে এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে এবং আবারও জানাচ্ছি আপনাদের যে প্রথমত আপনাদের কিন্তু যে খাবারগুলো খাওয়াতে হবে খুব ভালো মানের উন্নত খাবার খাওয়াতে হবে এবং মেডিসিন কিন্তু আপনাকে শুরুর থেকে ট্রিটেড করতে হবে। এবার তাহলে গিয়ে দাঁড়াইলো 30 দিনে খাবার খরচা হবে আপনার 18,000 টাকা। তাহলে প্রথম মাসে অর্থাৎ 30 দিন আপনি এই 600 বাচ্চাকে বড় করতে বা এক মাস পালন করতে কিন্তু আপনার খরচা হবে 30,000 এবং 18,000 অর্থাৎ 48,000 টাকা কিন্তু আপনাকে প্রথম মাসে, মাসের শেষ অবধি অর্থাৎ 30 দিনের মধ্যে কিন্তু আপনাকে 48,000 টাকা ইনভেস্ট করতে হবে। এবার প্রথম মাস চলে গেল, এবার দ্বিতীয় মাসে কিন্তু খাবার খরচাটা কমে যাবে। কি করে কমে যাবে সেটা এর আগের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করছি, আমি আবারও বলছি যে খাবারটা খাওয়াবেন সেটা কিন্তু প্রাকৃতিক খাবার খাওয়াতে হবে এবং কিছু পরিমাণে মানে বাজার থেকে কিনে আনা খাবার অর্থাৎ পুষ্টি ভিটামিনযুক্ত খাবার কিন্তু আপনাকে খাওয়াতে হবে। তখন কিন্তু আপনাকে খাবার খরচাটা কিন্তু অলওয়েজ কমে যাবে, অর্থাৎ পার ডে একটা করে বাচ্চার পিছনে কিন্তু খরচা হবে আপনার 50 পয়সা। তাহলে 600 বাচ্চাকে বা 600 হাঁসকে আপনি খাওয়াবেন কিন্তু পার ডে 300 টাকা। পার ডে 300 টাকা হলে আপনার পরের মাসে অর্থাৎ দ্বিতীয় মাসে কিন্তু আপনার খরচা গিয়ে দাঁড়াবে, খাবার খরচা গিয়ে দাঁড়াবে 9,000 টাকা। তাহলে 9,000 টাকা প্রথম মাসে, দ্বিতীয় মাসের খাবার খরচা। এবার 2 মাস অর্থাৎ প্রথম মাসে এবং দ্বিতীয় মাসে মোট ইনভেস্ট আপনার কত টাকা ইনভেস্ট হবে, 48,000 টাকা প্রথম মাসে, দ্বিতীয় মাসে 9,000 টাকা, অর্থাৎ 57,000 টাকা কিন্তু আপনার দ্বিতীয় মাসে আপনাকে ইনভেস্ট করতে হবে। অর্থাৎ 60 দিন পূর্ণ করতে আপনার হাঁস বড় করতে 60 দিনে অর্থাৎ 30 30 60 দিনে কিন্তু আপনাকে 57,000 টাকা ইনভেস্ট করতে হবে। এটা একটা আনুমানিক, এর থেকে কিন্তু বেশি যাবে না, কমে যাবে, কিন্তু আমি ক্যালকুলেশনটা করছি একটু বাড়তি ধরি। তো যাই হোক, এবার তাহলে দ্বিতীয় মাস চলে গেল, 60 দিন চলে গেল। এবার তৃতীয় মাসে কিন্তু সেমভাবে আপনার একইভাবে কিন্তু প্রত্যেক দিনে একটি বাচ্চার খাবার খরচা হবে 50 পয়সা করে। তাহলে 30 দিনে আবার আপনাকে এই 600 হাঁসকে খাওয়াতে হবে। তো 600 হাঁসকে যদি 50 পয়সা করে পার ডে একটা করে হাঁসের পেছনে আপনার খাবার খরচা চলে যায়, তাহলে কিন্তু অর্থাৎ 30 দিনে যাবে আপনার কিন্তু 9,000 টাকা। এবার 9,000 টাকা গিয়ে আপনার তৃতীয় মাসে ফাইনালি আপনাকে কিন্তু হিসেব করতে হবে যে ফাইনালি 600 বাচ্চা 3 মাসে আপনার টোটাল খরচা ইনভেস্ট কত হইলো, 57,000 টাকা প্রথম মাসে খরচা, দ্বিতীয় মাসে খরচা সরি প্রথম এবং দ্বিতীয় মাস মিলে 57,000 টাকা এবং তৃতীয় মাসে 9,000 টাকা, এই নিয়ে কিন্তু 66,000 টাকা কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে। এবার আপনাদের মনে একটাই প্রশ্ন জাগতে পারে যে এত পরিমাণ ইনকাম বা এত হিউজ ইনকাম কী করে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, সম্ভব আছে, কিন্তু আপনাকে জায়গায় কিন্তু একদম পর্যাপ্ত পরিমাণে জায়গা লাগবে, থাকার ঘর এবং দিনের রাত্রেবেলা থাকার ঘর এবং দিনের বেলা কিন্তু সেই হাঁস পালন করার যে জায়গাটা প্রয়োজন, সেই জায়গাটা কিন্তু আপনাকে যথাযথভাবে করতে হবে। এবং এগুলোর পিছনে কিন্তু আপনাকে কতগুলো গাইড করতে হবে, সেই গাইড আমরা করে দিব। এবং তাছাড়া আপনাদের যে মেডিসিন এবং খাবারের যে খরচার হিসাবটা আপনাদের সামনে আমি দিলাম, সেই হিসাবটা কি করে খাওয়াবেন, প্রাকৃতিক উপায়ে খাবার কি করে তৈরি করবেন, এই নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা করছি এর আগের ভিডিওগুলিতে। এরপরে যদি আপনাদের কোনো সমস্যা হয় বুঝতে বা করতে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের গাইড করে দিব। এবার ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, তাহলে আপনার কিন্তু টোটালি খরচা হলো আপনার 66,000 টাকা, অর্থাৎ 3 মাসে 90 দিনে 600 হাঁসকে পালন করতে 66,000 টাকা খরচা হবে। এবার এর মধ্যে অনেকেরই মনে প্রশ্ন আছে যে 600 বাচ্চা নিলে কি আপনার 600 বাচ্চাই কি বড় হবে, অর্থাৎ হাঁসে কনভার্ট করা যাবে, অর্থাৎ পালন করা যাবে? এই নিয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আপনাদের কিন্তু এখানে আমি আরেকটা কথা বলতে যাব যে আপনাদের কিন্তু এই খাবার খরচাটা কিন্তু আমি হিসেবের থেকে একটু বেশি ধরছি। এবার একটু বেশি ধরার কারণে আপনার যদি মোরালিটি থাকে, অর্থাৎ বাচ্চা যদি মরে যায় বা 2% 5% যদি আপনার বাচ্চা ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার কোনো এফেক্ট আসবে না। কেন এফেক্ট আসবে না? কারণ খাবার খরচাটা হিসেবের থেকে একটু বেশি ধরা হয়েছে। এবার তাহলে তৃতীয় মাসে গিয়ে আপনার দাঁড়ালো টোটালি 90 দিনে হাঁস পালন করতে আপনার 66,000 টাকা কিন্তু ইনভেস্ট হবে। এবার এই 66,000 টাকা ইনভেস্ট করার পর এক একটি হাঁসের ওয়েট হবে 1.5 কেজি থেকে 2 কেজি, অর্থাৎ আপনার বাজারের যে চাহিদা, যে হাঁসের চাহিদা আছে, তাতে কিন্তু এক একটি হাঁসের বাজার মূল্য মিনিমাম 400 টাকা করে আপনারা কিন্তু পাবেন, মিনিমাম 400 টাকা করে পাবেন। এই কারণে হাঁসের ওয়েট কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। আপনাদের কিন্তু আমি ডিমের জন্য রেডি করতে বলছি না, আমি কিন্তু অলওয়েজ মাংসের জন্য বা বাজারজাত করার জন্য আমি কিন্তু আপনাদের এই ক্যালকুলেশনটা আপনাদের সামনে আমি কিন্তু উপস্থাপন করছি। এবার 600 হাঁস যদি আপনি বড় করেন, তাহলে 600 হাঁসের বাজার মূল্য 400 টাকা করে প্রত্যেকটি হাঁসের দাম হলে আপনাকে কিন্তু 2,40,000 টাকা আপনার কিন্তু ঘরে চলে আসবে। তাহলে এই 2,40,000 টাকা আসলে আপনার কিন্তু আনুমানিক খরচা হলো 66,000 টাকা। এর থেকে 5, 7, 10 হাজার টাকা কম বেশি হতে পারে এবং বাজারজাত করার সময় কিন্তু আপনার 5-7 হাজার টাকা কম বেশি হতে পারে। কিন্তু এই যে ক্যালকুলেশনটা আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, এই ক্যালকুলেশনটা 5-10 হাজার টাকার কম বেশি হতে পারে এবং আপনারা এটা করতে পারবেন যদি গাইড ঠিকঠাক আপনারা পান। এবার গাইড আমার ভিডিওতে আমি এর আগে একাধিকবার আলোচনা করছি, খাবার থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে প্রত্যেকটি বিষয় নিয়ে সেপারেটভাবে আলোচনা করা আছে। তো আপনাদের কিন্তু টোটালি এই 3 মাসে গিয়ে আপনার ইনকাম আনুমানিক 1,74,000 টাকা, অর্থাৎ 1,80,000 টাকার পাশাপাশি কিন্তু চলে যাবে। এবার এই প্রজেক্টটা করতে হলে আপনাকে কিন্তু প্রথমত ভালো করে ট্রেনিং নিতে হবে এবং দ্বিতীয়ত আপনার যে জায়গাটা তৈরি করতে হবে একদম ভালো করে এবং মেডিসিন টু টেট করতে হবে। এবং এই 600 বাচ্চা পালন করার জন্য আপনাকে কিন্তু প্রত্যেক দিনই সঠিকভাবে পরিচর্যা করতে লাগবে। তো বন্ধুরা, যাই হোক, এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যদি কোনো বুঝতে সমস্যা হয় এই প্রজেক্টটা নিয়ে তাহলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে তার সমাধান নিতে পারেন। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের আবারও বলছি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।